হলো গিয়ে আমাদের নতুন অফিস। আর আজকে হলো গিয়ে শুক্রবার। আমরা নতুন অফিস থেকে যাব একশো ফিট রোডে যে বড় মসজিদ আছে সেই বড় মসজিদে, যেখানে আমরা আগে আমাদের পুরাতন অফিসে থাকতে যেখানে নামাজ পড়তাম। তো আসলে ওই মসজিদ এখনো টানতেছে আমাদেরকে। এটা আমাদের জুতার র্যাক, এখানে আমরা জুতা রাখি। ওকে, তো আসলে ওই মসজিদের একটা মায়া আমরা কাটাইতে পারিনি এখনো, যার কারণে আজকে সবাই অফিসে সবাই ডিসিশন নিয়েছি যে আবার ওইখানে গিয়ে নামাজ পড়বো, যার কারণে বের হওয়া। আমার বাইক রাখছি নিচের বেসমেন্টে, তো যাচ্ছি হলো গিয়ে বাইক বের করতে। তারপরে যেখানে আমাদের বাইকগুলো সব রাখা দেখতে পারতেছেন, শহীদুল ভাইয়ের বাইক, ইমরান ভাইয়ের বাইক, আর এটা হলো গিয়ে আমার বাইক। তো চলেন রাস্তায় গিয়ে আবার কথা বলবো। ওকে, ভিডিও স্টার্ট হয়েছে, ভিডিও স্টার্ট হয়ে গেছে, কিন্তু বাইক তো স্টার্ট হইতেছে না। ঘটনা কি? ইদানিং আমার বাইকটা এই ঝামেলা করতেছে, বাইক স্টার্ট নেয় না। বুঝছি, কিক মারা ছাড়া উপায় নেই। তো বললাম না ভাইয়া, ইদানিং সুজুকির এই একটা সমস্যা দেখতেছি, আমার বাইকে আর অনেকের বাইকেও সেলফ দিয়ে বাইক স্টার্ট নিতেছে না। এখন এটা কি তেলের সমস্যা নাকি এটার ইঞ্জিনের কোনো ঝামেলা বুঝতেছি না। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? শহীদুল ভাইকে আমরা রেখে চলে গেল, এটা তো আমরা রেখে চলেই গেছে। আচ্ছা যাক, চলেন আমি যাই আপনাদের সাথে আমাদের সেই একশো ফিটের বড় মসজিদে, যেই মসজিদ বানাতে চারশো কোটি টাকা খরচ হয়েছে বসুন্ধরা গ্রুপের।
দেখি পুরো ভিডিও, হ্যাঁ হচ্ছে। ওকে, আমরা আমাদের নতুন অফিস নিয়ে আসছি গুলশান দুই। এটা হলো গিয়ে ছিয়ানব্বই নম্বর রোডে, হোটেল সি সিজনের এখানে। এখানে আবার ব্যারিকেড দিয়ে রাখছে কেন? আর আমরা এখন যাচ্ছি আমাদের আগের অফিস পার হয়ে একশো ফিট রোড দিয়ে সোজা ইউআইইউ ইউনিভার্সিটির ওইখানে যে বড় মসজিদটা হয়েছে সেই মসজিদে নামাজ পড়তে। আমরা আগে সবসময় ওই মসজিদেই নামাজ পড়তাম শুক্রবারের জুমার নামাজ। তো এইখানে চলে আসার পরে এটা আমাদের দ্বিতীয় জুম্মা, কিন্তু এর মধ্যে যাওয়া হয় নাই। প্রথম জুম্মা আমরা এদিকেরই একটা গুলশানের মসজিদে নামাজ পড়ে নিছি। তো আজকে হঠাৎ করে প্ল্যান করলাম যে ওই মসজিদে গিয়েই নামাজ পড়বো, তাই বাইক নিয়ে বের হয়ে যাওয়া। আমার সাথে শহীদুল ভাই বের হয়েছে, ইমরান ভাই বের হয়েছে, কিন্তু আমি একটু বেসমেন্টে বাইকের স্টার্টের ঝামেলার কারণে ওনাদের কাছে কাছ থেকে পিছায় পড়ে গেছি, যার কারণে আমাকে রাইখেই ওনারা চলে গেছে। অলরেডি মনে হয় একটা চার বাজে, নামাজ খুব সম্ভবত সোয়া একটায়। দেখা যাক কি হয়। অনেকদিন পরে বাইকে বসে ভিডিও করতেছি। আসলে যেই ট্রেডে কাজ করি এই ট্রেডে থাইকা আসলে মোটো ব্লগ করা সম্ভব হয় না। আমরা গার্মেন্টস ট্রেডে কাজ করতেছি যেহেতু বাইং হাউসে, আমাদের সত্যিকার অর্থে পার্সোনাল লাইফ বলতে কোনো কিছু থাকে না। এর মধ্যেও চেষ্টা করি হলো গিয়ে কিছু সময় বের করার, নিজেদের পার্সোনাল কাজ টাজগুলো কাজ টাজগুলো কমপ্লিট করার, কিন্তু আসলে ওইভাবে হয়ে ওঠে না। এইখানকার দিকটা যাই আমার মনে হয় তাহলে বেটার। একবারে অজু করে বের হয়েছে অফিস থেকে, যাতে মসজিদে গিয়ে আরো অজু করার ঝামেলাটা না থাকে, কারণ এই মসজিদে এত মানুষ হয়, গেলেই দেখতে পারবেন বাইক রাখারও জায়গা পাওয়া যায় না। মানুষের ভিড়ে অজু করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আর এই একশো ফিট রোড, এই রোডের কাজ যে কবে শেষ হবে তা একমাত্র আল্লাহ পাকই জানে।
এইখান দিয়ে আবার হলো গিয়ে পাতাল রেলের কাজ চলতেছে অনেক দিন ধরে, যার কারণে এখানে রাস্তা কাটাকাটি করে একটা ইতিকিচ্ছিরি অবস্থা, প্রচুর ধুলা, নিঃশ্বাস নেওয়ার মতো অবস্থা নেই। এই রাস্তার সবচেয়ে ভয়াবহ একটা যানবাহন হলো গিয়ে টেসলা, যেটা যখন তখন আপনারা লাগাই দিবে। এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা আমার এখানে আমার আমার এখানে বাম্পারের একটা বল্টু টেসলা টাইনা নিয়ে গেছে। দেখেন দেখেন এই গলির ভিতরে জ্যাম, টেসলা গুলা এমন ভাবে এখানে সেট আপ করছে, এই পাশের এই রাস্তাটা পুরাটা ব্লক করে দিছে। ধুলা দিয়া চেহারা পুরো সাদা বানায় রেখে গেছে। আসলে আমাদের সবার একটা জিনিস সবসময় প্র্যাকটিস করা উচিত, রাস্তাঘাটে আমরা যখনই বাইক নিয়ে বাইর হই তখন মনে হয় আল্লাহর নাম সবসময় মুখে রাখা উচিত, দোয়া কালাম পড়া উচিত। বিশেষ বিশেষ করে সবসময় আপনারা একটা ইস্তেগফার পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহর রহমতে আল্লাহ সহায় থাকলে আমি মনে করি বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে আপনার এই ছোট ছোট জিকির, এই জিকিরের উসিলায় আল্লাহ তাআলা হয়তো আপনার বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তো সবসময় আমি এটা ফলো করার ট্রাই করি, আমার মনে হয় আপনারাও ফলো করার ট্রাই করবেন। এই ছোট ছোট ইস্তেগফারগুলো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইনশাআল্লাহ মনের ভিতরে কোনো দুষ্টু চিন্তা ভাবনা, মগজে কোনো দুষ্টু চিন্তা ভাবনা, শয়তানের ইয়ে থাকলেও আমার মনে হয় সেই জিনিসগুলা দূর হয়ে যাবে আল্লাহর রহমতে।
যে মসজিদ দেখা যাইতেছে, আমরা চলে আসছি মসজিদের কাছাকাছি প্রায়। এখান থেকে একটু রং সাইড মেরে দিলাম মসজিদে যাওয়ার জন্য। আর না হলে ওই রাস্তা দিয়ে গেলে আপনার সেই কি বলে এটাকে, এটার নাম জানেন কি, পোর্ট সাইড, পোর্ট সাইড নামটাই তো মনে আসতেছে, chef table, sorry chef table port সাইডের সামনে দিয়ে ঘুরে ইউটার্ন নিয়ে তারপরে এখানে আসতে হইতো। তো এটাও অনেকখানি ডিস্টেন্স। আমরা এই যে মসজিদে চলে আসছি অলরেডি। এখন দেখেন এখানে কত গাড়ির সারি। আল্লাহ জানে বাইক কোথায় রাখতে পারবো। সামনে দেখেন বাইকের কত বড় সিরিয়াল, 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 সিরিয়াল। আমার ভিডিও কি আসলে হচ্ছে? হ্যাঁ, ভিডিও তো হচ্ছে। এই সিরিয়ালের ভিতরে বাইক কোথায় রাখবো, এটা একটা ছোটখাটো যুদ্ধের মতো হয়ে যায়। ও যে শহীদুল ভাইকে পাইছি ওইখানে, শহীদুল ভাই ওইদিকে, আর আমার বাইক রাখতে হবে এদিকেও কোথাও টুস করে ঢুকাইতে হবে। আমার মনে করছিলাম এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটায় ফাঁকা আছে, এই জায়গাটায় বাইকটা টুস করে ঢুকাই দিই। মনে রাখতে হবে পাওয়ার গ্রিড রামপুরা বসুন্ধরা একশো বত্রিশ কেভি কেবল লাইন, এইটার সামনে বাইক এনে রাখছি।
ওকে, চলে আসছি যেহেতু, ইনশাল্লাহ আবার দেখা হবে পরে। আল্লাহ হাফেজ।